হাইসুমা কুনতা ওয়া আতবি'is সাইয়্যিআতাল হাসানাতা তামহুহা ওয়া খালিকিন নাস বিখুলুকিন হাসানিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, যারা আমি আল্লাহকে ভয় করে, আমি আল্লাহ ওই বান্দার জন্য নিষ্কৃতির পথ বের করে দেই। সুবহানাল্লাহ বলেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম শুনছেন তো? শানিদা কাইবু আদমা নাম দেতি দাদ তোরা দিদাত কে ইউসুফ রা শানিদাত। আসমানের মালিক আল্লাহ আমার পায়ে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে এত সৌন্দর্য দান করেছিলেন, সৌন্দর্যের প্রেমে পড়েছিল জুলাইখা। নিজের খাইশাত পূরণ করার জন্য ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন সাতটা রুম পার করে, গেটটা পার করে যখন ওই জায়গার মধ্যে ওয়ালের মধ্যে উন্নত মানের নেকেট ছবি পিকচারগুলো লাগানোর পরেও বারবার বারবার যখন বলছিল, এই ইউসুফ তুমি আমার দিকে একটা বার তাকাও, ইউসুফ পয়গম্বর একটা বারের জন্য জুলাইখার দিকে তাকায় নাই। না তাকানোর কারণে জুলাইখা বারবার বলছিল, তোমারে কোন জিনিসে বাধা দিল? বলে, আমার দুইটা জিনিসে বাধা দেয়। এক নাম্বার হলো আমি আমার আল্লাহকে ভয় করি, আমি আমার আল্লাহকে ভয় করি। দ্বিতীয় নাম্বার হলো তুমি তো আজিজে মিশরের বৈধভাবে বিবাহিত করা স্ত্রী, তোমারে ভোগ করার অধিকার শুধু তার আছে, অন্য কারো নাই। আমি তার আমানত রক্ষা করতে চাই না। সুবহানাল্লাহ জোরে বলেন। আমি আর তার আমানতের খেয়ানত করতে চাই না। এই দুইটা কারণে আমাকে বাধা প্রদান করে, আমারে বাধা প্রদান করে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যতই নিকটে নিতে চায়, ইউসুফ পয়গম্বর সামনে যখন অগ্রসর হয়েছেন, চক্ষুটা বন্ধ করে আসমানের মালিক আল্লাহ এই গুনার কাছ থেকে আল্লাহ কেমনে হেফাজত করেছেন, টাস টাস করে দরজাগুলো খুলে দিয়েছে। শুধু তাই নয়, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় আল্লাহর এক বান্দা, শুধু বাবা বেঁচে আছে, মা নাই। বাবা বেঁচে, মাঠের জায়গা হইতেছে না, আর কোথায় আগা বসবে?
আচ্ছা ভাইরা আসেন, আগায় আসেন। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, ভালো করে শুনেন ভাই, চুপ করেন। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর এর জামানায় একজন টল ফিগারের যুবকে, যুবক ভাইরা ভালো করে শোন, টল ফিগারের যুবক, এই যুবক আসহাবে সুফা অর্থাৎ মাদ্রাসার নিকটে থাকে, খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের কাছাকাছি থাকে। ভালো করে শোনেন, খলিফার কাছাকাছি থাকে, কিন্তু ইশারে নামাজ পড়ার পর ওই যুবক খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের কাছ থেকে বিদায় হয়ে, তার তো বাবা বেঁচে আছে, তার কিছু খাবারের ব্যবস্থা করার জন্য রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়। প্রতিমধ্যে ওই রাস্তার মধ্যে একজন যৌনদারি নিয়ে একটা টল ফিগারের যুবতী মেয়ে দাঁড়ানো। প্রত্যেকদিন এই যুবককে ডাক দেওয়া বলে, রে যুবক, নিজের দিকে আকর্ষণ করতে চায়। এই যুবক নিচের দিকে তাকিয়ে আস্তে আস্তে সামনের দিকে অগ্রসর হয়, কোনো কথার ভ্রুক্ষেপ করে না। কিন্তু সেও তো একজন যুবক মানুষ। এরকম বলতে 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 হঠাৎ করে একদিন যুবকের ওই মেয়ের কথায় আকর্ষণ হয়ে ঘরের মধ্যে প্রবেশ করছে। ভালো করে শোনেন, ঘরের মধ্যে প্রবেশ করেছেন, ওই মেয়েটা খাদেমাকে ডাক দিয়ে বলে, খাদেমা, যাও যাও বাজার থেকে সুগন্ধি নিয়ে আসো, আপেল কমলা যত কিছু আছে ভালো ভালো খাবারগুলো নিয়ে আসো, যাও তাড়াতাড়ি করে সব কিছু নিয়ে আসো। খাদেম যখন বাজারে চলে গেছে, এদিকে আল্লাহর বান্দে এই যুবতীটা তার সাথে মনের চাহিদা পূরণ করতে চায়, কিন্তু যুবক শয়তানের ওয়াসওয়াসায় ঘরে প্রবেশ করেছেন। ঘরে প্রবেশ করার পর মনে আসছে, না না, খলিফা তো আমাদেরকে নসিহত করেছেন, উপদেশ দিয়েছেন, সর্ব অবস্থায় আল্লাহকে ভয় করতে হবে। না না না, আমি এই শয়তানের ওয়াসওয়াসায় জিনা করতে পারি না। এরে মিস্টার ইবলিস, তুই আমারে কবজ করে জিনা করাইতে পারবি না। এই আল্লাহর বান্দা হঠাৎ করে দিলের মধ্যে যখন এই ধারণা এসে পড়েছে, আল্লাহ তো বলেছেন আমাকে যারা ভয় করে আমি আল্লাহ তাকে নিষ্কৃতির পথ বের করে দেই। আল্লাহর বান্দার সাথে জিনা ব্যভিচারী করবে, এই মুহূর্তের মধ্যে আল্লাহর বান্দা সেন্সলেস হয়ে জমিনের মধ্যে পড়ে গেছে। আল্লাহু আকবার। আল্লাহর বান্দা যখন যুবক জমিনের মধ্যে পড়ে যায়, আল্লাহর বান্দা।
যুবতী চিন্তা করে, হ্যাঁ এখন তো আমার জেল হবে, ফাঁসি হবে, এলাকার মানুষ যদি জানে এই যুবককে আমি হত্যা করেছি, কারণ সেন্সলেস হয়ে গেছে, হুঁশ আসবে কিনা আমার জানা নাই। আল্লাহর বান্দি তাড়াতাড়ি করে খাদেমা যখন চলে আসছে, রাক্তার ফল রাক্তার সুগন্ধি আমার দরকার নাই, তাড়াতাড়ি করে এই যুবকরে দাও, এই যুবকরে তার বাবার বাড়ির ঘরের সামনে রেখে আসি। কয় আমারে তো সকালবেলা দইরা ফেলবে, মানুষ জনগণ যাই না ফেলবে, এর তাড়াতাড়ি রাত্রি হওয়ার আগে তাড়াতাড়ি করে এই জায়গাটারে পরিষ্কার করতে হবে, ঠিক না ঠিক? আল্লাহর বান্দারা স্মরণ হয় কিনা জানি না, অনেক আল্লাহর বান্দারা এটা করেছিল 13 সালে, 13 সালে এমন একটা ঘটনা ঘটেছিল। তাদের ধারণা ছিল দুটার সময় শুরু কর, ফজরের সময় রাস্তাঘাট জুতা ইত্যাদি রক্ত যা কিছু আছে সব কিছু দিয়ে পরিষ্কার করবি, সবাই যেন মনে করে, এলাকার বাংলাদেশের মানুষ মনে করে, মিডিয়া ভালো করে ধরিস, বাংলাদেশের মানুষ যেন মনে করে এই জায়গার মধ্যে একটা গোলাগুলিও হয় না। ওই পরিষ্কার করে দিবি, রাতের মধ্যে পরিষ্কার করে দিবি, স্মরণ হয়। কত সাধারণ জনগণ, টুপিওয়ালারা, আম জনগণ সেদিন রাত্রিবেলায় কত যে গুলি খেয়ে মৃত্যুবরণ করছে, আহ আফসোস লাগে। যদি সেদিন অন্তত পক্ষে বাবা যদি তার সন্তানের লাশটা পাইতো, সন্তান যদি তার বাবার লাশটা পাইতো, ছাত্র যদি তার শিক্ষকের লাশটা পাইতো, শিক্ষক যদি তার ছাত্রের লাশ পাইতো, মা যদি তার কলিজার টুকরা সন্তানের লাশ পাইতো, বোন যদি তার ভাইয়ের লাশ পাইতো, অন্তত পক্ষে 3.5 হাত মাটির ঘর অন্ধকার কবরে রেখে নিজেকে তৃপ্তি দিতে পারতো যে না, আমি তারপরে আমি অন্তত পক্ষে আমার ছেলেকে এক নজর দেখে তারে কবরের মধ্যে রাখছি, অন্তত পক্ষে সারা জীবন এটা বলে মনরে বুঝাইতে পারতো, ঠিক না ঠিক? এই জোরে বলেন, ঠিক না ঠিক? কিন্তু নিবু খানের দলেরা সেটা হতে দেয় নাই। রাতের বেলায় সব কিছু শেষ করছে, করছে না নাই? এই কথা বলেন ঠিক না ঠিক? এই ধারণা এই মেয়েটাই করতেছে, হ্যাঁ এটাই তো করা যায়। এই খাদেমা তাড়াতাড়ি করে দেওয়ার, তাড়াতাড়ি আমার ঘর থেকে বের করতে হবে। জনগণ যদি জানে, এলাকার মানুষ যদি জানে যে আমার ঘরে আসছিল, হয়তো এটা ধারণা করবে নিজের ইচ্ছে আসছিল, কিন্তু আমি যে মারছি, আমি যে তারে হত্যা করছি, এর ব্যাপারে তো আমার জেল হবে, ঠিক না ঠিক? এই কথা বলেন ঠিক না ঠিক? এই জন্য আল্লাহর বান্দি বলতেছে কি, এই খাদেমা ধর, তাড়াতাড়ি করে নিয়ে যাই, ওর বাবার ঘরের সামনে রাখি। আল্লাহর বান্দি যখন খাদেমাকে সঙ্গে করে নিয়ে যখন রওনা হয়েছে, ওদিকে তো ওই যুবকের বাবা, আপনাদের কষ্ট লাগতেছে? ওদিকে যুবকের বাবা সন্তান ইশারের সময় বাড়িতে আসে। আজকে কি খলিফাতুল মুসলিমিন হযরত ওমর আমার সন্তানকে ছেড়ে দেয় নাই? কারণ কি, আমি তো ভালো করে হাঁটতেও পারি না, চলতেও পারি না, কি ঘটনা ঘটলো? আমার সন্তান নাকি রাস্তার মধ্যে কোনো অ্যাক্সিডেন্ট করছে কিনা? বাবার অন্তরে সহ্য হয় না। বাবা বড় পাগল, বাবা পাগল হয়ে গেছে। বাবা কোন রকম লাঠির উপর ভর করে করে করে, যুবক শোন, তুই তো আজকে একটা সুন্দর মার্কা মেয়ের প্রেমে পড়ে বাবাকে ভুলে যাও, মাকে ভুলে যাও। তুমি সাধারণ দুনিয়ার চকচকা একটা মহিলাকে দেখে বাবার বৃদ্ধাশ্রমে পাঠাও, এমন সন্তান আছে না নাই? কিন্তু যুবক ভাই, যেই বাবারে তুমি বৃদ্ধাশ্রমে পাঠাইলা, ওই বাবা তোমার জন্য কত কষ্ট করেছে জানো, জানো, জানো? ওই বাবা তোমার জন্য কত কষ্ট করেছে রে সন্তান। এই বৃদ্ধ বাবা লাঠি ভর দিয়ে বাড়ির থেকে, ঘর থেকে বের হয়েছে। সন্তান বইলা বইলা ডাকতে থাকেন, এ সন্তান তুই কই গেলি? প্রত্যেকটা দিন বাড়িতে আসো, আজকে কেন আসলা না? এই আল্লাহর বান্দা ঘর থেকে বের হয়ে দেখে সন্তান আমার ঘরের সামনে, গেটের সামনে পড়ে আছে। বাবা চোখের পানি ছাইরা দিয়ে দিয়ে কান্দা ডাক দেয়া বলে, এই সর্বনাশা কাজ কে করলো? আমার সন্তান কেন মৃত্যু? কে মারলো, কে মারলো? বাবা সন্তানটারে বুকের মধ্যে জড়ায় চোখের পানি ছেড়ে দেয়। ওই সন্তানের যখন হুঁশ আসছে তখন বলে, কি ঘটনা ঘটছে? বলে, এই ঘটনা, আমাকে ওই মেয়েটা বার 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 আমাকে যখন প্রলোভন দিয়েছিল, আমি একদিন হঠাৎ করে ঘরে গেলাম, আমার সাথে জিনা ব্যভিচারী হবে। ওই মুহূর্তে আমার দিলের মধ্যে মনে আসলো আল্লাহকে ভয় করতে হবে, আল্লাহকে ভয় করতে হবে। এই ধারণাটা আমার আসছে। আমি এতটুকু জানি, এরপরে আমি জানি না, সেন্সলেস হয়ে গেছি। আল্লাহর বান্দা বলেন, আল্লাহ তো বলেছেন আল্লাহকে ভয় করলে আল্লাহ গুনার রাস্তা থেকে নিষ্কৃতির পথ বের করে দেয়। এরে যুবক, ঘরের দরজা জানলা করেছ, পার্কে যায় টাকা বেশি দিয়ে জঙ্গলের মধ্যে চলে গেছ। এরে সন্তানের বাবা, এরে সন্তানের মা, দিলের কানটা লাগা শুনে নেন, আপনি তো আপনার সন্তানটারে পাঠায় দিছেন, সন্তান কখন যায় আর কখন বাড়িতে আসে আপনি কোনো গার্জিয়ান কোনো খোঁজ খবর নেন না। কলেজে যায় আপনার মেয়ে, আপনার মেয়ে শরীরের মধ্যে বোরকা লাগায় না, ওড়নাও ঠিক নাই, কিন্তু আপনি একজন গার্জিয়ান হয়ে আপনি কেন এটা শাসন করলেন না? আমি মনে করব আপনার মধ্যে আল্লাহর ভয় নাই। এই ঠিক না রে ঠিক? আপনি নিজেই আপনার মেয়েকে, আপনি আপনার মেয়েকে ছেলেকে গুনাহ করার সুযোগ আপনি করে দিতেছেন। আপনার সন্তান আকাম কুকাম করতেছে, কিন্তু কিয়ামতের ময়দানে আপনার বিরুদ্ধে যখন সন্তান দাঁড়িয়ে যাবে, আপনি দেখতে পারবেন যে সব ভিডিওগুলোতে মালি হাযাল কিতাব লা ইগাদিরু সাগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, আপনি দেখতে পারবেন ছোট বড় সব দেখা যাইতেছে। সেদিন আপনার বিরুদ্ধে আপনার ছেলে মেয়ে মামলা দিবে যে আমার জাহান্নামে দিয়েন না, আমার বাবা আমারে বুঝায় নাই, আল্লাহর ভয় দেখায় নাই, আমার মা আমারে বুঝায় নাই, আপনি আগে আমার মা বাবারে নেন, পরে আমার সিরিয়াল দেন। ঠিক না? এজন্য মা বাবা।